ওটা আপনার ব্যাপার, ওটা আপনার ব্যাপার, ওটা আমার নাই।
হ্যাঁ, এটা আপনার ব্যাপার নাকি? এটা বাপের জমিদারি নাকি?
ঠিক আছে, আর ঠিক আছে, কারো জমিদারি নাই, জমিদারি কারো নাই।
আপনার বাপের জমিদারি? হ্যাঁ, আপনি মিটিং করতে দিবেন না?
আমি কেন করতে দিব না?
আপনার বাপের জমিদারি নাকি?
কেন করতে দিবে না? কেন করতে দিব না?
এখানে মিটিং হবে, যদি আপনি বেশি ইয়ে করেন মেন রোড বন্ধ করে দেবো, মেন রোড বন্ধ করে দেবো।
করেন, ঠিক আছে, আমি ঠিক আছে, করেন, দেখছি, ঠিক আছে।
আপনার যা করার আছে আপনি করবেন।
শুভেন্দু অধিকারীর কর্মসূচিকে ঘিরে মেখলিগঞ্জে শনিবার দুপুরে উত্তেজনা ছড়ালো। ট্রাকের ওপরে অস্থায়ী সভামঞ্চ তৈরি হওয়ায় সেই ট্রাক সরানোর নির্দেশ দেন মেখলিগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহবাজ। আর সেই নির্দেশকে কেন্দ্র করেই বিজেপির জলপাইগুড়ি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক দধিরাম রায়ের সঙ্গে ওসির তুমুল বাগবিতণ্ডা বাধে। বিজেপির অভিযোগ, প্রথম থেকেই প্রশাসন কর্মসূচির অনুমতি দিতে চায়নি। পরে হাইকোর্টের নির্দেশে অনুমতি মেলাতেও পুলিশ নতুন করে বাধা দিচ্ছে বলে দাবি তাদের। দধিরাম রায় অভিযোগ করেন, কর্মসূচি বানচাল করতেই ওসি ইচ্ছে করে ঝামেলা পাকানোর চেষ্টা করছেন। অন্যদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, ট্রাফিক ও নিরাপত্তার স্বার্থেই ট্রাক সরানোর কথা বলা হয়েছিল। তবে বিজেপির নেতাদের আপত্তিতে পরিস্থিতি কিছুক্ষণ উত্তপ্ত হয়ে ওঠে। পরে আলোচনার মাধ্যমে পরিস্থিতি স্বাভাবিক হয়।
বাবু, আপনার সাথে মেখলিগঞ্জ থানার ওসির কি নিয়ে কথা কাটাকাটি যদি বলবেন?
আজকে আমাদের যে পরিবর্তন সংকল্প র্যালি হচ্ছে, পুলিশ এই র্যালি প্রথম দিন থেকে যাতে না হয় তার ব্যবস্থা করেছে। আমরা বাধ্য হয়ে মহামান্য আদালতের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। মহামান্য আদালত আমাদের র্যালি এবং সভার নির্দেশ দিয়েছেন করার, এবং কোর্ট যা কন্ডিশন দিয়েছে সেই কন্ডিশন মোতাবেক আমাদের সভা হচ্ছে। পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ আর তৃণমূল, তারা একে ভূমিকায় রয়েছে। তারা এখানে সভা বানচাল করার একটা প্রচেষ্টা তারা চালাচ্ছে, কিন্তু যত চেষ্টাই করুক তারা, তাদের চেষ্টা আজকে আর কাজে লাগবে না, কারণ মানুষ জেগে গেছে। পুলিশ যদি বেশি গণ্ডগোল পাকানোর চেষ্টা করে, পুলিশ যে ভাষায় বোঝে পুলিশকে সেই ভাষায় আজকে বুঝাই দেওয়া হবে।
আপনার সাথে কি নিয়ে কথা কাটাকাটি ওসি সাহেবের, মেখলিগঞ্জ ওসি?
ওসি এসে বললেন যে এখানে আমরা ট্রাকের উপর মঞ্চ করেছি, এই মঞ্চ এখান থেকে সরাতে হবে, এখানে নাকি ট্রাফিক জ্যাম হচ্ছে, তো আপনি একটু সাইডে দেখুন ট্রাকগুলো যাচ্ছে কি না। ট্রাক ট্রাকের মতো চলছে, শোভামঞ্চ শোভামঞ্চের মতো আছে, এখানে কোনো রকমের কোনো সমস্যা নেই। কিন্তু পুলিশ এখানে ঝামেলা।